নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক দর্শন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসছে মাঘী পূর্ণিমা, আর তাই মাঘী পূর্ণিমা তিথিতে তুলসীতলায় করুন এই একটি কাজ এবং গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটিয়ে অর্থের বৃদ্ধি করুন। বন্ধুরা, আর মাত্র কয়টি দিন আছে মাঘী পূর্ণিমা আসতে। বছরের একটি বিশেষ ও গুরুত্বপূর্ণ তিথি হলো এই মাঘী পূর্ণিমা তিথি। এটি সাধারণত মাঘ মাসেই পড়ে থাকে, তাই এটি মাঘী পূর্ণিমা তিথি নামে পরিচিত। 29শে মাঘ 1431 বা ইংরেজিতে 12ই ফেব্রুয়ারি বুধবার পড়েছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা তিথিটি গৃহস্থ বাড়ির জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিশেষ পূর্ণিমা তিথিতে গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণের পূজা করলে সেই বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। পরিবার থেকে সব রকম দুঃখ, কষ্ট, আপদ, বিপদ, রোগ, জ্বালা, যন্ত্রণা দূর হয়। তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতেই এই মাঘী পূর্ণিমা তিথিতে লক্ষ্মী নারায়ণের পূজা হয়ে থাকে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের পূজার সাথে সাথে তুলসীতলায় কোন বিশেষ জিনিসটি পুঁতে দিলে আপনার বাড়ি থেকে সমস্ত বাস্তুদোষ দূর হয়ে যাবে। আশা করছি আপনাদের প্রত্যেকের বাড়িতেই একটি তুলসী গাছ আছে। বাড়িতে তুলসী গাছ রাখা বাড়ির বাস্তুর জন্য এবং বাড়ির সকল সদস্যের শরীর স্বাস্থ্যের জন্য খুবই আমাদের গৃহে প্রবেশ করে তা অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ। তুলসী গাছের অবস্থা সুন্দর ও সজীব, সেই বাড়িতেই কোনো রকম বাস্তু দোষ থাকে না। তবে বন্ধুরা, বাড়িতে শুধু তুলসী গাছ রাখলেই হবে না, তাকে খুব ভালোভাবে যত্ন সহকারে পরিচর্যাও করতে হবে। প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল অর্পণ করা নিত্য কাজ হওয়া উচিত এবং তুলসী গাছে কখনোই বাসি বস্ত্রে হাত দেওয়া উচিত না। তুলসী গাছ বাড়িতে থাকলে কিন্তু কিছু কিছু নিয়ম বিধি অবশ্যই মেনে চলা উচিত, তা না হলে কিন্তু মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের কৃপা থেকে বঞ্চিত হব।
তুলসী গাছে প্রতিদিনই জল অর্পণ করতে হয়, কিন্তু শুধুমাত্র রবিবার ও একাদশীর দিনটি বাদ দিয়ে। এবং তুলসী তলায় প্রত্যেক দিনই সন্ধেবেলায় প্রদীপ, ধূপ, ধুনা, বাতি সামগ্রী প্রজ্বলন করতে হয়। যে বাড়িতে তুলসী গাছের যত্ন নেওয়া হয় এবং যে বাড়িতে তুলসী গাছ সতেজ ও সুন্দর থাকে, সেই বাড়িতে সদা ও সর্বদা মা লক্ষ্মী ও নারায়ণের কৃপা বজায় থাকে। এই তুলসী তলায় একটি বিশেষ কাজ আপনাদের করতে হবে আগামী বুধবার মাঘী পূর্ণিমা তিথিতে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আপনাদের সকলকে অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনাদের নিকটবর্তী বন্ধু বান্ধব, পরিবার পরিজনদের সঙ্গে, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। মাঘী পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, তাই এই দিন একেবারেই বেলা করে ঘুমোলে চলবে না। এই দিন সকাল সকাল উঠে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে সূর্যোদয় দেখা উচিত। মনে করা হয় যে ব্যক্তি সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠে না, সেই ব্যক্তির জীবনে কখনোই ভাগ্যের উদয় ঘটে না। তাই এই বিশেষ পূর্ণিমা তিথিতে অবশ্যই করে সকলকে উঠে সমস্ত বাসি কাজ সেরে নিতে হবে। বাসি কাজ অর্থাৎ খুব ভালো করে ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে। ঘর দোর ঝাড় ও মোছা হয়ে গেলে একটু গঙ্গার জল সব জায়গায় ছিটিয়ে দেবেন। সেই দিন যদি সম্ভব হয় তাহলে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করবেন। যে কোনো পবিত্র তিথিতে গঙ্গায় স্নান করলে অনেক পূর্ণ অর্জন হয় এবং জীবনের আপদ বিপদগুলি দূরে পালায় এবং জীবন ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। তাই এই তিথিতে পূর্ণ লাভের জন্যে গঙ্গায় স্নান করা যদি সম্ভব না হয়ে থাকে তাহলে আপনি বাড়িতেই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে মাথায় গঙ্গার জল ছিটিয়ে দিতে পারেন এবং আপনার বাড়ির সদর দরজায় গঙ্গার জল ছিটিয়ে দিতে পারেন। গৃহের মুখ্য দরজায় অবশ্যই এক ঘটি গঙ্গার জল ঢেলে দেবেন। আমি আগেই বলেছি, মাঘী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা প্রত্যেক গৃহস্থ বাড়িতেই হয়ে থাকে। তাই এই দিনে আলাদা আসন পেতে হোক বা সিংহাসনেই হোক, মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের একটি পট নারায়ণ ভগবানের পূজা করে নেবেন। সেই পূজা অর্চনা শেষ করা পর্যন্ত উপবাস থাকাটা জরুরি। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে দুটি পান পাতা সাজিয়ে দেবেন এবং পানগুলি যেন নিখুঁত ও বোঁটাযুক্ত হয়।
পানগুলিতে অবশ্যই চন্দনের ফোঁটা পরিয়ে দেবেন এবং তারপর কিছু মঙ্গল সামগ্রী লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে নিবেদন করবেন। বন্ধুরা, এই মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করা অত্যন্ত ভালো। মঙ্গল সামগ্রীগুলি হল একটি হলুদের গাঁট, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় লক্ষ্মী কড়ি, সুপারি, গোমতী চক্র, পদ্মবীজ এবং অক্ষত আতপ চাল। এই সমস্ত কিছুই হচ্ছে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের মঙ্গল সামগ্রী। এই সমস্ত কিছু আপনারা মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে অর্পণ করবেন এবং তারপর আপনারা নৈবেদ্য সাজিয়ে দেবেন। সাধ্যমতো ফল, মিষ্টি ইত্যাদি সাজিয়ে আপনারা পূজা করে ফেলবেন। আপনারা যদি চান তাহলে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের জন্য নিজে হাতে ভোগও তৈরি করে ভোগ নিবেদন করতে পারেন। এইভাবে আপনারা পূজা অর্চনা করে দেবেন নারায়ণ ভগবানের জন্যে। যে ভোগের থালাটি বানাবেন তাতে অবশ্যই তুলসী পত্র দিতে কিন্তু ভুলবেন না। তুলসী পত্র ছাড়া কোনো ভোগ, সেই ভোগ কিন্তু নারায়ণ ভগবান গ্রহণ করেন না। আমরা অনেকেই বাড়িতে মা লক্ষ্মীর পূজা করি, কিন্তু মনে রাখবেন মা লক্ষ্মী কিন্তু নারায়ণের আশীর্বাদ ছাড়া কোথাও যান না। তাই মা লক্ষ্মী পূজা করলে সাথে কিন্তু নারায়ণ ভগবানেরও পূজা অবশ্যই করতে হবে। যদি আপনার গৃহে নারায়ণ ভগবানের বিগ্রহ না থাকে তাহলে একটি পান এবং সুপারি বা একটি হরিতকি রেখে তাতে নারায়ণ ভগবানকে আহ্বান জানিয়ে নারায়ণ ভগবানকে প্রতিষ্ঠা করিতে পারেন। ভগবানকে পূজা অর্চনা করবেন। আপনারা সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে যেরকম আপনাদের বললাম সেইভাবে মনের ভক্তি দিয়ে পূজা অর্চনা করবেন। মনের ভক্তিটাই কিন্তু আসল। এবং তারপর আপনারা আরতি করে নেবেন। সেদিন মা লক্ষ্মী সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং তারপর আপনারা ঠাকুরঘর ছেড়ে দেবেন। তার কিছুক্ষণ পর এসে আপনারা যা যা ভোগ নিবেদন করেছিলেন তার সমস্ত কিছু তুলে নেবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। ঠিক সেই সময় মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে যে সমস্ত মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করেছিলেন তা সমস্ত তুলে নেবেন। একটি হলুদ রঙের নতুন শালু কাপড় নেবেন এবং তার মধ্যে সমস্ত মঙ্গল সামগ্রীগুলি রেখে ভালোভাবে একটি গিঁট দিয়ে নেবেন।
তারপর সেই গিটটি বা নতুন কাপড়ের শালুকটি যার মধ্যে আপনি সমস্ত মঙ্গল সামগ্রীগুলি নিয়েছেন সেটি নিয়ে চলে আসবেন তুলসী তলায়। কাজটি কিন্তু আপনাদের করতে হবে সোনার মাথায় ঠেকাবেন এবং বাড়িতে যারা যারা সদস্য সেই সমস্ত উপস্থিত আছে তাদের সবার মাথায় ঠেকাবেন এবং তারপরেই তুলসী গাছের মাটির তলায় সেইগুলি রেখে দেবেন। বন্ধুরা।